আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি ওমান থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্নটা আমার অন্যজনের কাছ থেকে শোনানো হচ্ছে। তিনি জানতে চেয়েছেন যে যে সূরা বাকারা রোজ রাতে পড়লে তার ঘরে অভাব থাকবে না, এটা কি সহি নাকি বিদাত? আর 2 নম্বর কোশ্চেন হল জাল।
জাল কথা। সূরা বাকারা পড়লে অভাব থাকবে না, জাল কথা। যদি তাই হতো তো এই ওজিফার আমলগুলি বাংলাদেশ আর ভারতে বেশি, পাকিস্তানে বেশি আছে, তো এত গরিব কেন? আর আরবরা মোটেই আমল করে না, তো আরবদের ঘরে পয়সা কেন? কথা বোঝা গেছে? হ্যাঁ, তো এইসব জাল কথা। হ্যাঁ, সূরা বাকারা পড়লে শয়তান বাড়িতে টিকবে না, শয়তান পালায়ন করবে, এটা সহিহ হাদিস।
হ্যাঁ, একটা
জি, ইন্না শায়তানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী ইউকরা ফীহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে সূরা বাকারা নিয়মিত তেলাওয়াত সেই বাড়ি থেকে শয়তান পালায়ন করে, এটা সহিহ বুখারীর হাদিস।
ছোট্ট মতো, যেমন কোনো একটা নাম 7 বার পড়লে মনের ইচ্ছা পূর্ণ হয়, যে যেরকম ধরেন আল্লাহর কিছু খাস নাম বারবার পড়লে এইটা হবে ওইটা হবে, এই ধরনেরও কিছু অনেকে বলে থাকেন, এটা কি সহি?
জি, বেদাতি কথা। আল্লাহর নাম যদি, আল্লাহর নাম বিশেষ নাম ইয়া ওয়াসে ইয়া ওয়াসে ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক করলে রুজিতে বরকত হয়ে যাবে আর অভাব হবে না, বা অমুক ইয়া শাফি ইয়া শাফি করলে রোগ ভালো হয়ে যাবে, এগুলো সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, বেদাতি জিকির।
আর এক
যদি আপনি অনুমতি দেন। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি শেখ, বিষয়টা হলো ইনশাআল্লাহ অ্যাবাউট হিজরত সম্বন্ধে, যদিও আপনার অনেক আপনার সাথে শেয়ার করা হয়েছিল বিষয় একটু, আপনার অনেক আলোচনা থেকে আমরা আলোচনা শুনেছিলাম হিজরত সম্পর্কিত, তখন থেকেই আমাদের এখানে আমরা নিউ ইয়র্কে বিশেষ করে যারা আমরা বেশ কিছু ব্রাদার একসাথে আপনার দাওয়াতি, আপনার এই সিডি এবং লেকচার গুলো প্রচার প্রসারের কাজ করতেছি দীর্ঘদিন যাবত, আলহামদুলিল্লাহ প্রায় 15 বছর থেকে এখানে অনেকগুলো ব্রাদার একসাথে। তো আমরা অনেকদিন যাবতে আপনার আলোচনা শোনার পর থেকে হিজরতের বিষয়টা নিয়ে চিন্তা করতেছিলাম। তো আমরা সিদ্ধান্ত নিতেছিলাম যে আমরা কোথায় যাব, কি করব, কোন এলাকায় গেলে আমাদের জন্য, যেমন আপনার আলোচনা থেকে আসছে যে কুফর ল্যান্ড থেকে মুসলিম কান্ট্রিতে হিজরত করা, অথবা এমন এলাকা থেকে এমন এলাকায় হিজরত করা যেখানে গেলে আমাদের দিনকে পালন করা সহজ হবে। সেই ক্ষেত্রে আমরা অনেকদিন যাবতে চেষ্টা করতেছিলাম একটা সিদ্ধান্ত পৌঁছায় যে কোথায় গেলে আমরা সহজভাবে দিনকে শিখতে পারবো। সেই ক্ষেত্রে বর্তমানে আসলে নিউ ইয়র্কে একটা ঝড় উঠছে, অনেক মানুষ এখান থেকে হিজরত করতেছে, তাদের উদ্দেশ্যেও হয়তো বিষয়টা একটু হবে, এই জন্য শেয়ার করা যে আপনাদেরকে জানাচ্ছি যে শেখ আমরা ব্রাদাররা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা বিভিন্ন জায়গায় সফর করেছি, মিশিগান, বাফালো এবং অন্যান্য জায়গায় আমরা অনেকে সফর করে আমরা এই পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছি আমরা মিশিগান ওয়ারেন সিটিতে আমরা ব্রাদাররা সবাই মুভ করতেছি। তো প্রথমে আপনার কাছে দোয়া চাচ্ছি আমাদের এই সফরের উদ্দেশ্যে, আমরা দিনকে সহজভাবে যেন পালন করতে পারি এই উদ্দেশ্যে আসলে আমাদের সফর হওয়া, যে আমাদের এই নিউ ইয়র্ক সিটির যে ব্যস্ততা লাইফ, এই ব্যস্ততা লাইফ থেকে আমরা একটা সহজ মানে ইজি লাইফে যাওয়ার চেষ্টা করতেছি, যেখানে গেলে হয়তো আমাদের জন্য দিনকে পালন করা সহজ হবে।
আল্লাহ কবুল করুন।
এর জন্য আপনার কাছে দোয়া এবং কনফারেন্সের দিন ভাই বোন যারা আছে তাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি। পাশাপাশি আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যারা সফর করতেছি, যদিও আমরা বর্তমানে দুইটা ফ্যামিলি নেক্সট উইকে মুভ করবো, নেক্সট উইকেই আমরা মুভ করতেছি, মানে সফর শুরু করতেছি ইনশাআল্লাহ। প্রথম হজ হিজরত শুরু হচ্ছে। পর্যায়ক্রমে অন্যান্য যে ভাইগুলো আছে এখানে আমরা দাওয়াতি কাজে জড়িত সবাই আমরা সেখানে মুভ করার একটা ওয়াদাবদ্ধ হয়েছে, আমরা চেষ্টা করবো আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন। তো আমাদের উদ্দেশ্যে নসিহতমূলক কিছু কথা বলবেন। পাশাপাশি এখান থেকে নিউ ইয়র্ক থেকে অনেকেই বিভিন্ন দিকে মুভ করতেছেন, হিজরত করতেছেন তাদের জীবনটাকে, লাইফটাকে ইজি করার জন্য। তো সকলের উদ্দেশ্যে একটু যদি নসিহতমূলক কথা আমাদের জন্য বলতেন, খুবই উপকৃত হতাম। জাযাকাল্লাহ খায়রান শেখ।
প্রথম বলবো যে হিজরত, কোরআনে কারীমে হিজরতের কথা বলা হয়েছে, কিন্তু হিজরতের উদ্দেশ্য হতে হবে আল্লাহ আর উদ্দেশ্য হিজরত করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিন প্রতিষ্ঠা বা দিনের প্রতি আমল করা, দিন শিখা সহজ করার জন্য এবং দিন শিখে আমল করা সহজ, দিনের দাওয়াত দেওয়া সহজ, এই উদ্দেশ্যে। ওমান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ কোরআনে কারীমে বলছেন যেই ব্যক্তি হিজরত করে বের হবে নিজের বাড়ি থেকে ইলাল্লাহি, আল্লাহর উদ্দেশ্যে, মানে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, তাহলে উদ্দেশ্য দুনিয়ার গরজ হবে না, দুনিয়ার সুখের সামগ্রী অমুক জায়গা আছে এই জন্য নয়, এই জন্য অনেকে হিজরত করছেন। হিজরত মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, সহজ ভাষায় স্থানান্তরিত হওয়া, এক দেশ থেকে হোক বা এক জায়গা থেকে, এক শহর থেকে আরেক শহর, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এটি হচ্ছে হিজরত। তো আল্লাহ বলছেন যে আল্লাহর জন্য হিজরত করবে বা বের হবে, আর রসুলের জন্য মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিয়ে আসা দিন, সুন্নতের প্রতিষ্ঠা, তারপরে দিনের প্রতি আমল করা, তৌহিদ প্রতিষ্ঠা করা, তৌহিদ শিখা এবং আমল করা, তৌহিদের দাওয়াত দেওয়া সহজ হবে, সুন্নত শিখা, সুন্নতের আমল করা, সুন্নতের দাওয়াত দেওয়া সহজ হয়ে যাবে। ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ, আর সে যদি মৃত্যুবরণ করে তাহলে আল্লাহর কাছে তার নেকি বা প্রতিদান সাব্যস্ত হবে। হিজরতের বড় ফজিলত রয়েছে। এক সময় মক্কা থেকে মদিনা হিজরত করা ফরজ ছিল, মক্কা থেকে মদিনা হিজরত করা ফরজ, কারণ মক্কা ছিল তখন দারুল কুফর আর মদিনা ছিল দারুল ইসলাম। কিন্তু যখন মক্কা অষ্টম হিজরিতে দারুল ইসলাম হয়ে গেল, তখন সমান সমান হয়ে গেল মক্কা আর মদিনা। তখন রাসূল বললেন লা হিজরাত বাদাল মক্কা বিজয়ের পরে আর মক্কা থেকে মদিনা হিজরত নেই। তবে হ্যাঁ, অন্য হাদিসে রয়েছে যে কিয়ামত পর্যন্ত হিজরত বহাল থাকবে অন্য জায়গা থেকে, যেখানে আপনি প্রতিকূল পরিবেশ দেখছেন, মানে ইসলামের উল্টো পরিবেশ, ইসলামের অনুকূলে পক্ষে যেখানে পরিবেশ আছে সেখানে হিজরত করবেন।
সেই হিজরত এক দেশ থেকে আর এক দেশে হইতে পারে। আর সবচেয়ে উত্তম হচ্ছে যে অমুসলিম দেশ থেকে মুসলিম দেশে হিজরত করা, কিন্তু সেই রাস্তা সংকুচিত, ভালো করে আপনাদের জানা আছে, এই বিষয়টা এর বেশি বলার প্রয়োজনই করে না। যে অমুসলিম দেশে যেতে চাইলে একেবারে আপনার জন্য দ্বার খোলা, প্রশস্ত, আর যদি মুসলিম দেশে যেতে চান তো রাস্তা একবারে বন্ধ, সংকুচিত। তো যার ফলে মুসলিমদের অনেকেই হিজরত করতে চাইছেন, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠছে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রাস্তাকে প্রশস্ত করে দেন, আল্লাহর কাছে দোয়া করেন। যখন এটা সম্ভব নয়, আর সমস্ত মুসলিম দেশ থেকে মুসলিম দেশে আসা সম্ভবও নয়, আর কেউ নিবেও না, আর আপনিও সেখানে যেতে পারবেন না, সুতরাং এখন বাকি থাকলো আপনি যেখানে আছেন সেখানে দিন ঠিকভাবে শিখতে পারছেন কিনা, দিনের প্রতি আমল করতে পারছেন কিনা, এবং দিনের দাওয়াত সুন্দর করে দিতে পারছেন কিনা, এবং সেখানে আপনার তার সাথে সাথে হালাল রুজি করা সহজ হচ্ছে কিনা, না কষ্টকর হয়ে যাচ্ছে। তাহলে ওখানে আপনার জীবন যাপন হচ্ছে আপনার মানে খুব এক্সপেন্সিভ, অনেক পয়সার দরকার, রাত দিন খাটাখাটি না করলে সামলাতে পারছেন না আপনি। এইরকম যদি হয় তো সেখানে আপনার হিজরত করেন, কারণ হালাল রুজি যেখানে সহজে পাবেন কেন যাবেন না আপনি? তো এই সমস্ত বিষয়গুলি মিলিয়ে মুসলিম দেশে যদি হিজরত করা সম্ভব হয় তাহলে ভালো, যদি না হয় তাহলে দুটো মুসলিম অমুসলিম দেশ আছে, একটা অমুসলিম দেশে দিন শিখা এবং দিনের উপর আমল করা বেশি কঠিন, আর একটা দেশে সহজ। তাহলে যেখানে সহজ সেখানে আমল, আর সেখানে মুসলিম পরিবেশ আছে সেখানে হিজরত করবেন। একই দেশের ভিতরে হিজরত হইতে পারে। দ্বিতীয় স্তর বলো একই দেশের ভিতরে, যেমন আপনারা বলছেন এক জায়গায় থাকলে সেখানে মানে এত কর্মব্যস্ততা রুজি রোজগারের জন্য যে দিন শিখার সময় নেই, আর দিনের চর্চা করার, দিনের দাওয়াতের কাজ করার কোনো সুযোগ নেই, কারণ নিজের রুজি নিয়ে ব্যস্ত। তাহলে এমন জায়গায় হিজরত করে যান যেখানে আপনি ভিড় ভাড় থেকে বাঁচবেন, যেখানে আপনি কর্মব্যস্ততা থেকে বাঁচবেন, যেখানে অবসর সময় বের করে প্রতিদিন কিছু দিন শিখতে পারবেন, দিনের দাওয়াতের কাজ করতে পারবেন, এবং তার সাথে সাথে পরিবেশটা অনুকূলে, সেখানে সহি আকীদার ভাইয়েরা বোনেরা রয়েছেন, সেখানে অনেক আলহামদুলিল্লাহ সেখানে সহি আকীদা ভিত্তিক মসজিদ রয়েছে, সহি আকীদার ইমাম ওলামারা রয়েছেন, সেখানে দিন শিখার এবং সহি শুদ্ধ সালাত আদায় করার সুযোগ সুবিধা রয়েছে, দিন এক কথায় চর্চা করার সুবিধা রয়েছে, সেখানে হিজরত করবেন। যেমনটা করছেন যে নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের অবস্থা ভারতে আমরা দেখেছি, বোম্বাই, আল্লাহু আকবার, একটা লোক সকাল 6টায় বেরোয় বা তার আগে, আর রাত্রি 12টা 1টার আগে আসতে পারেন, আবার 6টায় তাকে হাজির হইতে হয়। এত কর্মব্যস্ত, এত কর্মব্যস্ততায় জীবনযাপন করছে মানুষ, আর তার সাথে থাকার জায়গা, আল্লাহু আকবার, একটা ছোট্ট রুমে তাতে খাওয়া দাওয়া, তাতে পাকশাক, তাতেই সবকিছু, আল্লাহু আকবার, কি যে কষ্টের জীবনযাপন করছে। পক্ষান্তরে গ্রাম অঞ্চলে চলে যান, ডিস্ট্রিক্ট টাউনে চলে যান, ছোট শহরগুলিতে চলে যান, অথবা যেখানে সুবিধা, যেখানে দেখছেন ইসলামের পরিবেশ আছে সেখানে চলে যান, ব্যস্ততাও নেই আলহামদুলিল্লাহ, 2-4-6 ঘন্টা রুজি করলে হয়ে যায়, আর তারপরে তখন আর দিন শিখতে পারছেন। তো আশা করি এইভাবে বিষয়গুলি বোঝার চেষ্টা করবেন। আর তার সাথে সাথে যেই জায়গায় হিজরত করছেন মিশিগান, সেখান সম্পর্কে আমি যতটা জানি ওখানে আমাদের অনেক দিনই ভাই বোনেরা রয়েছে আমি জানি, এবং সেখানে আলহামদুলিল্লাহ সহি আকীদা ভিত্তিক মসজিদ রয়েছে আরবদের বা অন্যদের। সুতরাং সেখানে আপনারা দিন চর্চা করতে পারবেন, দিনের শিক্ষা পঠন পাঠন করতে পারবেন, দিনের দাওয়াতি কাজও করে যেতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, যতটা আল্লাহ সুযোগ দিচ্ছেন আর তৌফিক দিচ্ছেন। তো আমি বলবো ভাইদেরকে যে এইরকম যদি দেখেন তো আপনারা সবাই এক জায়গায় হওয়ার চেষ্টা করবেন, কাছাকাছি এক জায়গায় হওয়ার চেষ্টা করবেন, যাতে করে একসাথে হয়ে যেখানে সংখ্যালঘু হয়ে রয়েছেন সেখানে একসাথে হয়ে আরো ভালোভাবে দিনের কাজ করা সম্ভব হয়। তার আগে দিন শিক্ষা সহজ হয় এবং দিন শিখে দিনের উপর আমল করা সহজ হয়, আর তারপরে দিনের দাওয়াতের কাজ করা সহজ হয়। নিজের মসজিদ করলেন, নিজের মাদ্রাসা করলেন, ইসলামিক সেন্টার তৈরি করলেন, ইসলামিক প্রতিষ্ঠানগুলি তৈরি করলেন, ছেলে মেয়েদের কচি কাচাদের লেখাপড়ার জন্য ইসলাম শিখার জন্য ব্যবস্থা করলেন উইকেন্ডে। তো এগুলো অনেক কিছু করার প্রয়োজন রয়েছে। আল্লাহ যেন আপনাদের সকলকে তৌফিক দান করেন এবং নেক কাজের জন্য আল্লাহ যেন কবুল করেন। এবং যেই সৎ নিয়ত নিয়ে আপনারা বেরিয়েছেন এবং উদ্দেশ্য করেছেন, অনেক ভাইয়েরা বেরোবেন, আল্লাহ যেন তাদের এই হিজরতে বরকত দান করেন এবং আল্লাহ রাব্বুল এই হিজরতকে যেন তাদের সার্বিক ক্ষেত্রে মঙ্গলজনক করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের দুনিয়া আখিরাতের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। রব্বুল আলামিনের কাছে এই দোয়া করে আলোচনা শেষ করছি। অন্যান্য ভাইরা যারা এখানে আছেন আর দেখছেন যে এখানে অনেকে অভিযোগ করেন মসজিদ পাই না, আজান শুনতে পাই না, আজান তো শুনতে পান না, মসজিদই পান না সালাত আদায় করার জন্য, বছরকে বছর বাসাতে নামাজ পড়ছেন, সালাত আদায় করছেন না। এইরকম জায়গায় বসবাস করা যায় নয়। এমন জায়গায় চলে যেখানে মসজিদের আশেপাশে যেতে পারবেন, যেখানে মসজিদে গিয়ে আপনি সালাত আদায় করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো কাজের তৌফিক দান করেন এবং ভালো কাজের জন্য হিজরতের তৌফিক দান করেন এবং হিজরতের রাস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রশস্ত করেন মুসলিম উম্মার জন্য। ওয়া জাযাকুমুল্লাহু খাইর।
বারাকাল্লাহু ফিকুম শেখ। এখানে আরেকটা বিষয়, যেহেতু ভাইরা এখানে আছেন না, আমরা ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন, বিশেষ করে আমি এবং আমাদের সুহাস ভাই, আমরা এই স্যাটারডেতে মুভ করবো, যেহেতু মানে আমাদের মুভিং শুরু হবে, আমরা ওখানে স্যাটারডে গেলে সানডেতে, যেটা আমাদের এখানে রবিবার পরে আর কি যেদিন প্রোগ্রাম, ওই দিনটাই আমি ওখানে উপস্থিত হব। তো ওই কামিং রবিবার আসলে প্রোগ্রামটা রাখা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। যদি ইনশাআল্লাহ এই সপ্তাহ আমরা স্কিপ করি প্রথমত, মনে হয় আমার জন্য একটু সহজ হবে। তো ইনশাআল্লাহ নেক্সট উইকে প্রোগ্রাম আমরা বন্ধ রাখি শেখ, তারপরে পরবর্তী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম অ্যাজ ইউজুয়াল চলবে ইনশাআল্লাহ। এটা প্রথম। আর দ্বিতীয় আরেকটা বিষয় শেখ আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার জন্য কষ্টকর হবে কিনা, কারণ মিশিগানে আমাদের ওখানে জোহরের সালাতের জামাত শুরু হয় এক্স্যাক্টলি 2টার সময়, তো আমাদের প্রোগ্রাম শুরু হয় 2টার সময়। তো আমাদের এখানে যেহেতু 2টা শুরু হতো, 1:30টায় আমরা সালাত করে এসে 2টা অ্যাটেন্ড করতে পারতাম। এখানে নিউ ইয়র্কে 1:30 1:15টায় সালাত শুরু হয়। তো এখন আপনার কাছে আমি অনুমতি চাচ্ছিলাম যদি আপনি আমাকে 15 মিনিট একটু ডিলে করতে পারতেন, মানে আমি ঠিক 2টার সময় আমরা ওখানে জোহরের সালাতটা আদায় করে রাইট ওয়েতে আপনার কনফারেন্সে অ্যাটেন্ড করতাম। তো 2টা 15-তে প্রোগ্রামটা করা যায় কিনা, মানে আপনার ওখানকার তো 15 মিনিট দিলে হবে যে সময় এখন করতেছেন ইনশাআল্লাহ।
আমাদের এখানে কোনো অসুবিধা নেই, যারা বাংলাদেশ থেকে বা ভারত থেকে অংশ নিচ্ছে।
ঠিক আছে।